নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, হেরে যাওয়া বাজি আপনি জিতবেন। বৃশ্চিক রাশি ডবল রাজযোগ, গজকেশরী প্লাস বুধাদিত্য, বছরের শেষে বিরাট চমক, 5টি শুভ ঘটনা ঘটবেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো, আপনার জীবনে আজ থেকেই অতি শক্তিশালী দুটি রাজযোগ তৈরি হয়েছে। আপনার রাশির সপ্তমে তৈরি হয়েছে বৃহস্পতি এবং চন্দ্রের শুভ গজকেশরী যোগ, আর আপনার রাশিতেই তৈরি হয়েছে রবি ও বুধের বুধাদিত্য যোগ। এই দুটি যোগের প্রভাবে বছরের শেষে আপনার জীবনে বিরাট চমক আসতে চলেছে। যে বাজি আপনি হেরে যাচ্ছিলেন সেই বাজি এবার আপনি জিতবেন। কেননা আপনার জীবনে এই দুটি অতি সৌভাগ্য যোগ বছরের শেষে আপনার জীবনে 5টি শুভ ঘটনা ঘটাবেই ঘটাবে। এই সেই 5টি শুভ ঘটনা আর কোন সেই বাজি আপনি জিতবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলব, বৃশ্চিক রাশি আপনাদের বর্তমানে শনির ধাইয়া যাচ্ছে। তবে শনির ধাইয়া গেলেও কাল 15ই নভেম্বর থেকে শনি তার বক্রী দৃষ্টি ত্যাগ করে মার্গী দৃষ্টি দিচ্ছে বৃশ্চিক রাশির ওপর। কিন্তু বৃশ্চিক রাশির জীবনে নানা দিক দিয়ে নানা অস্থিরতার সময় যাচ্ছে। তারা দেখতে পাচ্ছে যে তাদের দেখা কাজ হচ্ছে না, দেখা লটারির টিকিট দুটো একটা নাম্বারের জন্যে 1 কোটি টাকা আসছে না। তার প্রধান কারণ কি? এর প্রধান কারণ আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা মঙ্গল নিজ অবস্থায় রয়েছে কর্কট রাশিতে। এর ফলে আপনার জীবনে সাফল্য আসতে দেরি হচ্ছে। আর এই এমনতর সময়ে আপনার জীবনের বাজি আপনাকে জিতিয়ে দেবে দুটো বড় ডবল রাজযোগ। বছরের শেষে বিরাট বড় ধামাকা করবে এই দুটো ডবল রাজযোগ। একদিক দিয়ে আপনার রাশির সপ্তম স্থানে তৈরি হয়ে আছে চন্দ্র এবং বৃহস্পতি একসঙ্গে মিলিত হয়ে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। যে রাজযোগের হাত ধরে আপনি প্রথম যে সৌভাগ্যের ঘটনাটা আপনি পাবেন সেটা হচ্ছে বড় ধরনের লটারি জয়ের সুযোগ। বহু বৃশ্চিক রাশি আমাকে কমেন্ট করে বলছেন যে তাদের 1 বা 2 নাম্বারের জন্যে 1 কোটি টাকার প্রাইজ মানি হাত ফসকে বেরিয়ে যাচ্ছে। এর প্রধান কারণ আমি আগেই বললাম, মঙ্গলের অশুভতা। কিন্তু এইবার সেই বাজি এবার আপনি জিতবেন। জো জিতা ওই সিকান্দার, যার শেষ ভালো তার সব ভালো। আর আপনার বছরের শেষে আপনাকে এই ডাবল রাজযোগ অর্থাৎ রবি বুধের বুধাদিত্য যোগ এবং সবচেয়ে বড় কথা চন্দ্র বৃহস্পতির গজকেশরী রাজযোগ আজ থেকেই আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আসছে। প্রথম ঘটনাটি ঘটবে, আপনার লটারিতে কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগের হাত ধরে আপনার রাশির সপ্তমে শুভ যোগের হাত ধরে আপনার দীর্ঘদিনের কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ হবে বৃশ্চিক রাশি। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসবে তা এক কথায় অবিশ্বাস্য। কেননা যে সমস্ত বৃশ্চিক রাশিদের বিবাহ হয়নি বা যাদের বিবাহ দেখাশোনা হচ্ছে তাদের বিবাহ সম্বন্ধ স্থির হয়ে যাবে। ভালো পাত্র বা ভালো পাত্রীর সঙ্গে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে ঘটবে সম্ভাব্যময় সবচেয়ে সৌভাগ্যকারক ঘটনা। সেটা লটারি জেতা নয়, সেটা বিবাহ নয়, সেটা হচ্ছে আপনার বড় চাকরি লাভের খবর আসবে। হ্যাঁ, যেহেতু রবির সঙ্গে বুধ আপনার রাশিতেই মিলিত হয়েছে, তাই তৈরি হয়েছে বুধাদিত্য যোগ। আর অতিরিক্ত মেধা, অতিরিক্ত বুদ্ধির দ্বারা আপনি আপনার কাঙ্ক্ষিত সেই চাকরি যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছেন তা ছিনিয়ে আনতে পারবেন আপনি বছর শেষে বৃশ্চিক রাশি। বছর শেষে আপনাকে এই ডাবল রাজযোগ আপনার জীবনকে বিরাট সৌভাগ্যের মুখোমুখি আনতে চলেছে। আপনার চতুর্থ সৌভাগ্যের খবর, বিদ্যাক্ষেত্রে সাফল্য লাভ ছাড়াও আপনার বুদ্ধি খুলবে, আপনার জ্ঞান বাড়বে। যে সমস্ত কাজে এতদিন আপনি ভুলভ্রান্তি করে ফেলছিলেন সেই সমস্ত কাজে আপনি এইবার বিরাট সাফল্য অর্জন করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আপনার জীবনের প্রত্যেকটা দ্বার এইবার খুলে যাবে আর আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। এছাড়া চতুর্থ যে খবরটি অবশ্যই আপনাদের কাছে বিশেষভাবে আনন্দদায়ক হবে সেটি হচ্ছে আপনার স্বগৃহ লাভ আর সন্তান লাভ। বছরের শেষে বৃশ্চিক রাশি আপনি সন্তান লাভের ভালো খবর পাবেন আর নিজের ফ্ল্যাট বা নিজের বাড়ি কেনার অর্থ আপনার জোগাড় হয়ে যাবে আর আপনি জীবনকে বিরাট সৌভাগ্যের বলে উপভোগ করতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিতে পাঁচটি শুভ ঘটনার কথা জানালাম। এই পাঁচটি শুভ ঘটনা তাদের জীবনে বছরের শেষে বিরাট চমক আনবে আর তারা হেরে যাওয়া বাজি জিতে যাবে। কারণ গজকেশরী এবং বুধাদিত্য যোগ তাদের জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে পৌঁছাবে। তবে আর একটা কথা জেনে রাখা দরকার, আপনার জীবনে বিভিন্ন ধরনের অশুভ যে যোগ আছে, অর্থাৎ আপনার জীবনে যে সমস্ত জন্মকুণ্ডলিতে যে সমস্ত অশুভ যোগ আছে, সেই যোগ যতই চেষ্টা করুক, এই যে সৌভাগ্য যোগ তৈরি হয়েছে একে সরাতে পারবে না। তাই আপনার নিশ্চিত আপনার জীবনে বিরাট সৌভাগ্যবান হওয়া নিশ্চিত, আপনার জীবনকে আরও বেশি সমৃদ্ধিশালী করা নিশ্চিত, আপনার মধ্যে নতুন স্ট্যামিনা জেগে ওঠা। সুতরাং তাই বৃশ্চিক রাশি আপনার জীবনের ক্ষেত্রে বিরাট সৌভাগ্যের সময় প্রদান করছে এবং আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতে চাইছেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।